রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আমরা বসন্তের শাড়ি কালেকশন করে ফেলেছি আপনাদের জন্য, কারণ পয়লা ফাল্গুন চলে আসছে। সবাই অনেকেই বলতেছেন যে ভাইয়া পয়লা ফাল্গুনের জন্য একটু শাড়ির কিছু অফার দেন। তো আপনাদের জন্য পয়লা ফাল্গুনের শাড়ি অফার দিচ্ছি। আমাদের নতুন নতুন কাঞ্চিপুরাম কাতান শাড়ি চলে আসছে, যেটা হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট, হলুদের সাথে লাল কন্ট্রাস্ট, হলুদের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, পিঙ্ক কন্ট্রাস্ট, সব রকমের কালার কালেকশন চলে আসছে। আজকে দেখাবো আপনাদেরকে পয়লা ফাল্গুন উপলক্ষে আপনাদেরকে প্রত্যেকটা কাঞ্চিপুরাম কাতান শাড়ি, যেটা আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন আমাদের দোকানে, আর না হলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। আমি সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এই যে আমি কার্ডটা দেখাচ্ছি, এই কার্ডের মধ্যে আমাদের ঠিকানা Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আপনি এই কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি মার্কেটে আসলে আমাদের এই দোকানটা খুঁজে পেতে আপনার সহজ হবে। আর এই যে কার্ডের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মধ্যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন এই শাড়িগুলো। এই অফারটা মিস করবেন না, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে নিয়ে নেন এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করে। তো আমরা দেখানো স্টার্ট করে দিই, তাকবির ভাই আসেন।
ফার্স্টেই এক কালার,
দেখাবো এক কালারের মধ্যে। দেখেন এক কালার কাঞ্চিপুরাম কাতান, এটা সম্পূর্ণ টার্সেল লাগানো আছে এক কালারের মধ্যে, হলুদ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। পয়লা ফাল্গুনের জন্য বেস্ট হবে আপনি একটা কাঞ্চিপুরাম কাতান শাড়ি পরলে ইনশাআল্লাহ। সরাদান এটা বেরক, আপনি দেন, এটা দেন।
সবুজটা
হ্যাঁ, সবুজটা খুলে এবার। এটা হচ্ছে হলুদের সাথে সবুজ, হলুদের সাথে সবুজ। দেখেন কত সুন্দর এটা, কত স্মার্ট এটা দেখেন। আল্লাহ, এটা আঁচলটা তো অনেক সুন্দর। আঁচলটা, আঁচলের টার্সেল এবং পাটটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, সবুজের মধ্যে, বডিটা থাকবে হলুদের মধ্যে। জাস্ট অনেক আনকমন, অনেক আনকমন। যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত করে নেন। কাঞ্চিপুরাম কাতান শাড়ির মধ্যে পয়লা ফাল্গুনের শাড়ি আপনি কিন্তু এই প্রথম পাচ্ছেন এবং ইন্ডিয়া থেকে নতুন আসছে। দ্বিতীয়ত, আপনি এটা যে শুধু পয়লা ফাল্গুনে পরতে পারবেন তা না, এটা আপনি যে কোনো হলুদের অনুষ্ঠানেও পরতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এগুলো কোয়ালিটিফুল শাড়ি, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র কত টাকা অফার দিলাম?
1200 টাকা।
1200 টাকায়। হ্যাঁ, একটু কম প্রাইসে অফারটা দিলাম কেন? কারণ ফাল্গুন হিসাবে কিন্তু আপুরা একটু কম বাজেট করে, তাই আপুদেরকে 1200 টাকা অফারটা দিয়ে দিলাম একদম কম প্রাইসের মধ্যে। দেন
আর এটা ম্যাজেন্টা কালারটা দেখাবো, ম্যাজেন্টা।
এবার একটা ম্যাজেন্ডা কালার দেখান। হ্যাঁ, এটা হচ্ছে হলুদের সাথে ম্যাজেন্ডা, এটা সম্পূর্ণ হলুদ কালারের সাথে ম্যাজেন্ডা কালার পার এবং হচ্ছে আঁচলটা। আমি প্রথমে আঁচল দেখাবো। আঁচলের মধ্যে টার্সেল লাগানো, ম্যাজেন্ডা কালার আঁচল, একদম রানী গোলাপি কালার, হলুদের সাথে পার এবং আঁচল থাকবে রানী গোলাপির মধ্যে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস, আঁচলে যে কালার থাকবে ব্লাউজ পিসগুলো সেম কালার থাকবে। অনেক সুন্দর, মাত্র 1200 টাকা অফারে দিচ্ছি আমরা।
আর এটার আরেকটা আছে লালবাড়ি 4 কম্বিনেশন থাকতেছে।
চারটা কন্ট্রাস্ট থাকবে নাকি?
হ্যাঁ, চারটা।
চারটা কন্ট্রাস্ট থাকবে। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ হলুদ নাকি হলুদের সাথে রেড কন্ট্রাস্ট নাকি এটা লাল কালার কন্ট্রাস্ট, সেই আনকমন।
হ্যাঁ,
দেখেন টকটকে সিঁদুর লাল কম্বিনেশন হলুদের সাথে, অনেক সুন্দর। আপনারা চাইলে এগুলা গায়ে হলুদের জন্য নিতে পারেন, মাত্র 1200 টাকা অফার। কিন্তু এই অরিজিনাল পিওর কাঞ্চিপুরাম কাতান শাড়ি আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন 2000 টাকার উপরে লাগবে, কারণ আমরা 100% অরিজিনালটা দিচ্ছি, পিওরটা দিচ্ছি।
আর এটা হচ্ছে চেন্নাই কাতান
তো আমরা এখন চেন্নাই কাতান শাড়ি দেখাবো। এই ভিডিওর মধ্যে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। এই চেন্নাই কাতান শাড়ি যেটা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা থাকতেছে 1500 টাকা।
এটা 1500 টাকা অফার থাকবে, যেটা চেন্নাই কাতান শাড়ি, এই যেটা, এটার প্রাইসটা 1500 টাকা আমরা অফার দিচ্ছি। রেড এবং হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট, খুবই সুন্দর, অনেক আনকমন।
হ্যাঁ, আর এটা কিন্তু ব্লাউজ গর্জিয়াস, গর্জিয়াস হবে, ভারী থাকবে।
এখন কেন এইভাবে থাকবে? হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ গর্জিয়াস অনেক, ঠিক আছে, ব্লাউজটা অনেক ভারী থাকবে। এটা ম্যাজেন্টা কন্ট্রাস্ট আছে মনে হচ্ছে। হ্যাঁ, এই চেন্নাই কাতান শাড়িটার আপনি ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক আনকমন।
আর
পয়লা ফাল্গুনে যদি এই শাড়িগুলো পরেন ইনশাল্লাহ, যদি ভাইয়ের সাথে ঘুরতে যান সবাই টাকা থাকবে ইনশাল্লাহ। আর যদি যে কোনো জায়গায় আপনি যাবেন ইনশাল্লাহ ঘোরার জন্য, সবাই টাকা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
লাস্ট এটা হচ্ছে রেড কম্বিনেশন থাকতেছে, রেড কালার কম্বিনেশন। এখানে রেডটা
হুম, এটা ডিজাইনটা চেঞ্জ আছে।
এটা লাইট ডিপ, ডিজাইন চেঞ্জ আছে, লাইট ডিপ, এটা ডিজাইন চেঞ্জ আছে।
হ্যাঁ
এটা
হ্যাঁ দেখান, সমস্যা নাই।
ফার্স্টে।
এটা ডিজাইনটা চেঞ্জ না, ডিজাইনটা আলাদা। এটা কিন্তু সিঁদুর লাল কন্ট্রাস্ট হলুদের সাথে, কিন্তু ডিজাইনটা এটা চেঞ্জ, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা অফার। তো আমি আবারও ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ঠিকানাটা, ঠিকানা Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আপনি অবশ্যই কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন এবং এটা হচ্ছে কি আমাদের Online number. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি অনলাইনের মাধ্যমে ঢাকায়, ঢাকার বাইরে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।